আদি মানব ও আজাজিল। পৃথিবী সৃষ্টির একেবারেই প্রথম দিকের কথা। তখন এখানে কোনো জীবজন্তু, পশুপক্ষী বা কীটপতঙ্গ ছিল না। সমস্ত দুনিয়ায় বাস করত শুধু জিনেরা। তারা কেবলই নিজেদের মধ্যে ঝগড়াঝাটি মারামারি নিয়েই থাকত, ভুলেও কখনো Allah তাআলাকে স্মরণ করত না। একদিন ajajil খোদার দরগায় আরজ প্রার্থনা করল, হে প্রভু, আমাকে হুকুম দাও, আমি দুনিয়ায় গিয়ে জিন বংশ ধ্বংস করে দুনিয়া থেকে পাপ দূর করে দিই। খোদা তার আরজ মঞ্জুর করলেন। ajajil চল্লিশ হাজার ফেরেশতাকে সঙ্গে নিয়ে নেমে এলো দুনিয়াতে। জিনকে সৎ পথে আনবার জন্য অনেক সদুপদেশ দিল, কিন্তু তারা সে কথাতে একেবারেই কর্ণপাতই করল না। ajajil কি আর করে, তখন তাদের ধ্বংস করে বেহেশতে ফিরে গেল। জিনের দল চিহ্ন হওয়ার দুনিয়া খালি পড়ে রইল। দোজখ সব শুদ্ধ সাতটা। দোজখ অথবা নরক সব শুদ্ধ সাতটা। তার মধ্যে যে দোজখে দুনিয়ার সবচেয়ে বেশি গুনাহগারদের রাখা হয় তার নাম সিজ্জিন। দুনিয়ায় নিচের পাতাল এবং পাতালেও অনেক নিচে সেই সিজ্জিন দোজখ, যেখানে দিনরাত শুধু দাউ দাউ করে আগুন জ্বলছে। এত আগুন, তবু সেখানে ভয়ঙ্কর অন্ধকার। সেই অন্ধকারের মধ্যেই আজাজিলের জন্ম হয়। এই ajajil ভালো মানুষের দুশ্মন। দুনিয়ার মধ্যে তার মতো পাপী এখন আর কেউ নাই। সে শুধু নিজে পাপ করে না, প্রলোভন দ্বারা সকলকে পাপের পথে নিয়ে যায়। কিন্তু চিরকাল সে এমন ছিল না। তার মতো ধার্মিক এবং সৎ ফেরেশতা অবধি হতে পারেনি। সত্যি সত্যি একদিন সে সকল ফেরেশতাদের সর্দার ছিল। খোদার নিকট তার মর্তবা বা মর্যাদা অন্য সব ফেরেশতাদের চেয়েও অনেক বেশি ছিল। ajajil জন্মের পর কিন্তু অন্য জানোয়ারদের মতো বৃথা সময় নষ্ট করেনি। সে খোদার ইবাদতে মশগুল হয়ে পুরো একটি হাজার বছর কাটিয়ে দিয়েছিল। সমস্ত দোজখে তিল পরিমাণ জায়গাও ছিল না যেখানে দাঁড়িয়ে খোদার উপাসনা করেনি। খোদা খুশি হয়ে তাকে সিজ্জিন দোজখ থেকে পাতালে আসবার অনুমতি দিলেন। কিন্তু এখানে এসেও তার অহংকারের দেখা দিল না, বরঞ্চ খোদা তাআলার ইবাদতে আরও অধিক পরিমাণে প্রদান করল। দেখতে দেখতে হাজার বছর কেটে গেল এবং এমন এতটুকু জায়গাও ফাঁক রইল না যেখানে দাঁড়িয়ে সে খোদার উপাসনা করল না। এমনই করে আরও হাজার বছর কেটে গেল। খোদা তার কাছে সন্তুষ্ট হয়ে তাকে দুনিয়ার উপরে নিয়ে এলেন। কিন্তু এত উন্নতি করেও সে খোদাকে ক্ষণকালের জন্য ভুলল না। দিন রাত খোদার ইবাদতে মশগুল হয়ে রইল। করুণাময় খোদা তাআলা এবার তাকে প্রথম আসমানে তুলে নিলেন। এমনইভাবে খোদাকে স্তম্ভিত খুশি করে এক ধাপ এক ধাপ করে সে একেবারে আসমানে উঠতে লাগলো। এক এক আসমানে হাজার বছর করে সাত হাজার বছর ধরে আহার নেই, নিন্দা নেই, দিনরাত কেবল রোজা আর নামাজ, নামাজ আর রোজা করে সে কাটালো। কোনো দিকে তার লক্ষ্য নেই, এক মনে এক প্রাণে খোদার উপাসনায় মশগুল হয়ে রইল। খোদা তার উপরে খুব খুশি হয়ে দোজখের নাপাক অপবিত্র জানোয়ারদেরকে বেহেশতে আসবার অনুমতি দিলেন। তাহলে তোমরা দেখেছ নাপাক জানোয়ারও সাধনার বলে কত উন্নতি করতে পারল, কোথায় ছিল আর কোথায় এলো। বেহেশতে এসে তার মনে এতটুকু দেমাগ বা এতটুকু অহংকার দেখা দিল না। ফেরেশতাগণ যখন হাসি মুখে ও আমোদ প্রমোদ রত থাকত, তখন ajajil খোদার ইবাদতে মগ্ন হয়ে থাকত। মনে তার সুখ নেই, শান্তি নেই, চোখ দিয়ে কেবল ঝরঝর ধারায় পানি পড়ত। সে খোদার কাছে শুধু এ আরজ করত, হে এলাহি আলমিন, তোমার ইবাদত বন্দেগী কিছুই করতে পারলাম না, আমার গুনাহ মাফ করো, আমি বেহেশতে চাই না, আমি চাই তোমাকে। এইরূপে বেহেশতের আমোদ আহ আল আহ্লাদ সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত আগ্রাস করে সে আরও হাজার বছর খোদার ইবাদতে কাটিয়ে দিল। এবার খোদা তাআলা তার উপর অতিশয় সদয় হয়ে ফেরেশতাদের সর্দার করে বেহেশতের খাজাঞ্চি করে দিলেন। হলে কি হবে, তথাপি সে Allah কে কি মুহূর্তের জন্য ভুলল না? হলে কি হবে, তথাপি সে Allah কে এক মুহূর্তের জন্য ভুলল না। দিনরাত Allah র নামে মশগুল হয়ে রইল। আর মাঝে মাঝে বেহেশতের মিনারের উপর উঠে Allah তাআলার উপাসনার উপকারিতা সম্বন্ধে ফেরেশতাদের উপদেশ দিতে লাগলো। ফেরেশতাগণ তার জ্ঞান ও বৃদ্ধি দেখে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, ajajil খোদার অতিশয় পিয়াসা প্রিয়। যদি আমরা খোদার কাছে কখনো কোনো প্রকার বেয়াদবি করে ফেলি, তাহলে তার সুপারিশে আমরা বেঁচে যাব। খোদা তার কথা না শুনে পারবে না। এমনই করে ফেরেশতাদের মধ্যে তর মর্তবা দিনে দিনে বেড়েই যেতে লাগলো। কিন্তু যার এত মর্তবা তার আশা এখনও মিটল না। এখনও খোদার ইবাদত ছাড়া আর কোনো দিক লক্ষ্য নেই। নিরালায় বসে কেবল খোদার জিকিরই করতে লাগলো।
এইরূপ আরও হাজার বছর কেটে গেল। সজন সজল নয়নে কেবলই সে খোদার কাছে আরজ করতে লাগল, হে রহমান, তুমি আমাকে দোজখ থেকে বেহেশতে এনেছ, এখন আমাকে মেহেরবানি করে একবার লওহে মাহফুজে তুলে নাও। খোদা তার আরজ মঞ্জুর করলেন। সেখানে গিয়েও খোদার নাম ছাড়া অন্য কিছুই মনের মধ্যে সে স্থান দিল না। দিনরাত খোদার উপাসনায় একেবারেই ডুবে রইল। একদিন সে দেখতে পেল, লওহে মাহফুজের এক জায়গায় লেখা রয়েছে, একজন ফেরেশতা ছয় লক্ষ বছর খোদার ইবাদত, খোদার উপাসনা করিবার পরও যদি সে একটিবার খোদার আদেশ অমান্য করে, তাহলে সে চরম দুর্দশাপ্রাপ্ত হবে। তখন থেকে তার নাম হবে ইবলিস। আজাজিল ভয়ে কাঁপতে লাগলো, তার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। কোনো দিকে তার হুঁশ নেই। ধীর স্থিরভাবে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে খোদার দরগা দরগায় আরজ করতে লাগলো। এমনইভাবে পাঁচ লক্ষ বছর কেটে গেল। একদিন খোদা তাকে জিজ্ঞাসা করলেন, ajajil, এখানে কেউ যদি আমার একটি মাত্র আদেশ অমান্য করে তবে তাকে কি শাস্তি দেওয়া উচিত? ajajil প্রত্যুত্তর করল, কেউ যদি আপনার আদেশ অমান্য করে তাহলে তাকে আপনার দরবার থেকে চিরদিনের জন্য দূর করে দেওয়া উচিত। খোদা বললেন, বেশ বেশ কথা, তুমি এখানেই ওই কথাগুলো লিখে রাখো। ajajil খোদার হুকুম পালন করল। তোমাদের হয়তো স্মরণ আছে, Allah র নির্দেশ ajajil জিন বংশ গারদ করবার পরে দুনিয়া খালি পড়ে থাকে। খোদার বোধ হয় খেয়াল হলো যে তিনি জিনদের বদলে মানুষ দ্বারা দুনিয়া পূর্ণ করবেন। তিনি সে কথা ফেরেশতাদের বললেন। তারা জবাব দিল, হে পরওয়ারদিগার, একবার তুমি জিন পয়দা করে ঠকেছ, তার কেবল ঝগড়াঝাটি মারামারি করে দিন কাটিয়েছে। আবার এখন মানুষ সৃষ্টি করে ফ্যাসাদ বাড়িয়ে কী লাভ? আমরা তো তোমার ইবাদতে মশগুল আছি। খোদা হেসে বললেন, দেখো ফেরেশতাগণ, আমি কি তোমাদের চেয়ে বেশি বুঝি না? এই কথা শুনে তারা খুব লজ্জা পেল। তারা বিনয়ের সঙ্গে বলল, হে রহমানুর রহিম, তোমার খেয়াল বুঝবার ক্ষমতা কারোই নেই। খোদা তাআলা হজরত আদমকে সৃষ্টি করবার ব্যবস্থা করলেন। তিনি দুনিয়া থেকে এক মুষ্টি মাটি নিয়ে হজরত আদমের শরীরে সৃষ্টি করবার হুকুম দিলেন এবং দেহের মধ্যে আত্মা প্রবেশ করবার পূর্বে মাটির টুকরো মাটিটুকুকে বেহেশতের একটা নির্দিষ্ট জায়গায় রেখে দেবার ব্যবস্থা করলেন।
একদিন ajajil ফেরেশতাদের সঙ্গে বেড়াতে বেড়াতে সেখানে এসে হাজির। আদমের চেহারা দেখে সে খুব হাসতে লাগলো। তারপর তাকে নিয়ে এমন বিদ্রুপ শুরু করলো যে ফেরেশতারা তাকে বলল, দেখো ajajil, খোদা যাকে খলিফারূপে দুনিয়ায় পাঠানোর জন্য পয়দা করেছেন তাকে তিনি তোমার এরূপ বেয়াদবি করা উচিত নয়। ফেরেশতাদের কথায় ajajil কিছুমাত্র লজ্জাবোধ করল না, বরং অবজ্ঞতার ভয়ে বলল, খোদা এই মাটির ঢেলাকে খলিফারূপে দুনিয়ায় পাঠাবেন? তিনি যদি একে আমার অধীন করে দেন তাহলে আমি তখনই একে গলা টিপে মেরে ফেলব, আর আমাকে যদি এর অধীন করে দেন তবে আমি কিছুতেই একে মানব না। আজাজিলের স্পর্ধা দেখে ফেরেশতারা অসন্তুষ্ট হয়ে সেখান থেকে চলে গেল। ajajil সেই মাটির মূর্তিটিকে সম্মুখে খানিকক্ষণ দাঁড়িয়ে থেকে কী চিন্তা করল, তারপর তার নাক দিয়ে তার শরীরের মধ্যে ঢুকতে চেষ্টা করল, কিন্তু কিছুক্ষণ গিয়ে বড় মুশকিলে পড়ল। তারপর হাঁপাতে হাঁপাতে বের হয়ে এসে সেই মূর্তির গায়ে থুতু দিয়ে সেখান থেকে চলে গেল। খোদার আদেশে এক শুভ মুহূর্তের হযরত আদমের আত্মা তার শরীরে প্রবেশ করল। তারপর তাকে বিচিত্র পোশাকে সজ্জিত করে একটি অনিন্দ্য সুন্দর সিংহাসনে বসানো হলো। এরূপে নিজের খলিফাকে সৃষ্টি করে খোদাতাআলা ফেরেশতাদের বললেন, আমি হযরত আদমকে তোমাদের চেয়ে বড় করে পয়দা করেছি, তোমরা একে সেজদা করো। খোদার আদেশ পেয়ে ফেরেশতারা অতিশয় ভক্তিতে ও শ্রদ্ধায় আদম আলাইহিসসালামকে সেজদা করল, কিন্তু ajajil মূর্তির মতো দাঁড়িয়ে রইল। সিজদা তো দূরে, সিজদা তো করলই না, এমনকি মাথা পর্যন্ত নোয়ালো না। ফেরেশতারা আজাজিলের এই স্পর্ধা দেখে তাজ্জব হয়ে গেল। খোদা আজাজিলকে বললেন, ajajil, আমার হুকুমে ফেরেশতাগণ আদমকে সেজদা করল, কিন্তু তুমি তাকে সিজদা করলা না কেন? ajajil জবাব দিল, হে খোদা, আদমকে দুনিয়ায় নাপাক মাটি দিয়ে পয়দা করছো, কিন্তু তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করছো, আমি তাকে সিজদা করতে পারি না। অতিশয় অসন্তুষ্ট হয়ে খোদা বললেন, রে মূর্খ, আত্ম অহংকারে তুই আমার হুকুম অমান্য করেছিস। জানিস, তাকে আমি মাটি থেকে পয়দা করলাম, ব্যবস্থা আমিই করেছি, আমিই তাকে ফেরেশতাদের বড় করেছি ফেরেশতাদের বড় করেছি, আর আমি তাকে সেজদা করতে বলেছি। কিন্তু এত স্পর্ধা তোর কিসে হলো? তুই এতদিন আমার ইবাদত করেছিস সেই জন্যই কি? কিন্তু তুই তো কিন্তু তুই না লোহে মাহফুজে লিখে রেখেছিস, লক্ষ লক্ষ বছর আমার ইবাদত মশগুল হয়ে থাকলেও আমার একটিমাত্র আদেশ অমান্য করলে সমস্ত ইবাদত পশু হয়ে যাবে।
তুই আজ থেকে মরদূত হয়ে গেলি, তুই আমার দরবার থেকে দূর হয়ে যা। খোদা ওই কথা বলবার সঙ্গে সঙ্গে আজাজিলের চেহারা বিশ্রী রূপে পরিবর্তিত হয়ে গেল। তার গায়ের রং হলো অত্যন্ত কালো, মুখ হলো শূকরের মুখের মতো, চোখ দুটো কপাল থেকে বুকের উপর নেমে এলো। তার নাম হলো ইবলিশ। ajajil নিজের দুর্দশা দেখে মনে মনে খুব ভয় পেল, কিন্তু বাইরে সে ভাব মোটেই প্রকাশ করল না। খোদার দরগায় আরজ করল, হে খোদা, আমি নিজের আহ হে খোদা, আমি নিজের আহমিকতে যে পাপ করেছি তার শাস্তি ভোগ আমাকেই করতে হবে। তার জন্য আমাকে যে দোজখী করেছ তাও আমাকে মানতে হবে। আমি জানি হাজার চেষ্টা করলেও আমার এই কুসুর মাফ হবে না। তোমার দরবার থেকে চিরকালের জন্য চলে যাবার আগে আমি গোটা কয়েক আরজ পেশ করতে ইচ্ছে করি, আশা করি তুমি তা মঞ্জুর করবে। খোদা বললেন, বল, তোর কি আরজ আছে? ইবলিশ বলল, আমার প্রথম আরজ এই যে আমাকে কিয়ামত পর্যন্ত স্বাধীনতা দাও। খোদা সে আরশে মঞ্জুর করলেন। ইবলিশ তার দ্বিতীয় আবেদন পেশ করল, বলল, আমাকে লোকচক্ষু অদৃশ্য করে দাও, আর কেউ জানতে না পারে আপনি আর কেউ জানতে না পারে এমনই করে সকলের হাড় মাংস চাম মজ্জা শরীরের মধ্যে প্রবেশ করবার ক্ষমতা দাও। খোদা তাও মঞ্জুর করলেন। তারপর ইবলিশ বলল, লক্ষ লক্ষ বছর তোমার ইবাদত মশগুল থেকে সিজ্জিন দোজখ হবে সিজ্জিন দোজখ হতে বেহেশতে আসবার সৌভাগ্য আমার হয়েছিল, কিন্তু তোমার তোয়ারি সামান্য বান্দার উপর বেয়াদবি করার জন্য আমাকে শাস্তি দিলে। তোমার প্রিয় মানবের উপর আমি তার প্রতিশোধ নেব। তুমি আমাকে শয়তান করলে, আমি তোমার বান্দাকে শয়তান করে তৈরি করব। যেমন সামান্য একটু কসুরে আমাকে বারকি করলে, তেমনি তোমার প্রিয় মানুষেরা দিনরাত তোমার রোজা নামাজ করলেও আমি তাদের সামান্য একটু ত্রুটি করবার চেষ্টা করব। আর এমনই করে হাজার হাজার বান্দাকে দোজখে পাঠাবার ব্যবস্থা আমি করব। আর তুমি তাদের সৎপথে চালিত করবার জন্য অনেক নবী ও পয়গম্বর পাঠাবে। তারা তাদের উদ্ধারের জন্য অনেক পরামর্শ, অনেক উপদেশ দান করবেন, কিন্তু কিছুতেই কিছু হবে না। আজ থেকে তোমার মানবের অনিষ্ট করার হবে আমার একমাত্র কাজ। এই বলে ইবলিশ ডানা মেলে দুনিয়ার দিকে উড়ে গেল। সেই থেকে সে শয়তান। তার প্রতিজ্ঞা কেবল করে পূরণ করতে হয় তোমরা দিন রাত দেখতে পাচ্ছ। খোদার ইমানদারদের চেয়ে শয়তানের বেঈমানদের সংখ্যাই দিন দিন বেড়েই চলেছে।
তাহলে তোমরা দেখতেই পেলে ইবলিশ লক্ষ লক্ষ বছর খোদার উপাসনা করে কত উন্নতি করিয়েছিল। একদিনের সামান্য একটু কসুরেতে তার সমস্ত নষ্ট হয়ে তার কত অধঃপতন হলো। সুতরাং তোমার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত ন্যায়, ধর্ম ও সত্য পথে চলতে চেষ্টা করবে। কখনো ভুলেও এক নিমিষের জন্য একটু ত্রুটি করবে না। জীবনের একটু কসুরও খোদা মাফ করেন না। তোমরা হয়তো মনে করবে প্রথমে একটু একটু কসুর করে ভালো ভালো কাজ করবে, কিন্তু তা হয় না।